বৃষ্টির বাধায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে একে অপরের বিপক্ষে খেলা হয়নি, তাতে কি! এবার বাংলাদেশের সাথে ট্রাইনেশন সিরিজ খেলতে চায় পাকিস্তান। কদিন আগেই জানা গিয়েছিল, আগামী জুলাই সাদা বলের সিরিজ খেলতে বাংলাদেশে আসতে পারে পাকিস্তান। পিসিবিরও চাওয়া তাদের ঘরের মাটিতে ত্রিদেশীয় সিরিজ খেলতে যাবে টাইগাররা। এমনকি ভবিষ্যতে পিএসএলেও আরও বেশি বেশি বাংলাদেশি ক্রিকেটারদের সুযোগ করে দিতে চায় তারা। বৃহস্পতিবার চ্যাম্পিয়ন্স ট্রফি কাভার করতে যাওয়া বাংলাদেশি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন পিসিবির মিডিয়া পরিচালক সামিউল হাসান। সেখানেই বাংলাদেশের বিপক্ষে একটা ট্রাইনেশন সিরিজ খেলার ইচ্ছার কথা প্রকাশ করেছেন তিনি। যদিও কবে হবে এই সিরিজ কিংবা তৃতীয় দল হিসেবেই বা কারা থাকবে সে ব্যাপারে এখনো আলোচনা হয়নি। এ প্রসঙ্গে তিনি বলেন, পিসিবি এবং বিসিবির মধ্যকার চমৎকার সম্পর্ক রয়েছে। এটি নতুন নয়, দীর্ঘদিন যাবৎ বিদ্যমান এবং দিন যাওয়ার সাথে সাথে আরও শক্তিশালী হচ্ছে। আমি আশা করি বাংলাদেশ শীঘ্রই পাকিস্তান সফর করবে এবং পাকিস্তানও বাংলাদেশ সফর করবে। দ্বিপাক্ষিক সিরিজ অব্যাহত থাকবে এবং যখনই ত্রিদেশীয় সিরিজ আয়োজনের সুযোগ আসবে তখন বোর্ডের পারস্পরিক সম্মতিতে এটি আয়োজন করা হবে। আগামী মে মাসেই পাকিস্তানের মাটিতে 3টা করে ওয়ানডে এবং T20 series খেলতে যাবে বাংলাদেশ। টুর্নামেন্ট চলাকালে কদিন আগে আগামী জুলাই অগাস্টে পাকিস্তানের বাংলাদেশ সফর নিয়ে প্রস্তাব রাখা হয়েছে। দুবাইয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদ এবং পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির মধ্যকার এফটিপি ট্যুরের বাইরে গিয়ে এই সিরিজ আয়োজনের আলোচনা হলেও এখনও কোনো কিছু নিশ্চিত নয়। যদিও দুই বোর্ডই 3 ওয়ানডে এবং 3 T20 ম্যাচের সিরিজ আয়োজনে আগ্রহী। এবার ট্রাইনেশন সিরিজের জন্য বাংলাদেশের অংশগ্রহণ নিশ্চিত করতে চাইছে পিসিবি।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
সামিউল হাসান অবশ্য আরও একটা ভালো খবর শুনিয়েছেন। ভবিষ্যতে দুই দেশের ঘরোয়া T20 লিগে নিজ দেশের ক্রিকেটারদের আরও বেশি বেশি অংশগ্রহণ নিশ্চিত করতে চায় পাকিস্তান ক্রিকেট বোর্ড। ভবিষ্যতের দুই দেশের ঘরোয়া T20 লিগে নিজ দেশের ক্রিকেটারদের আরও বেশি বেশি অংশগ্রহণ নিশ্চিত করতে চায় পাকিস্তান ক্রিকেট বোর্ড। বিশেষ করে পিএসএলে যেন আরও বেশি বেশি বাংলাদেশি ক্রিকেটার অংশ নিতে পারে সেদিকে পিসিবি লক্ষ্য রাখবে বলেই তিনি জানিয়েছেন। আমি মনে করি পিএসএলে বাংলাদেশি খেলোয়াড়রা খুবই জনপ্রিয়। রানাকে দলে নেওয়া হয়েছে এবং অনেক মানুষ তাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সাকিব খেলেছে, তামিম, মাহমুদুল্লাহও খেলেছে। অনেক বাংলাদেশি খেলোয়াড় এখানে ভালো খেলেছে। আশা করি এই সুযোগগুলো অব্যাহত থাকবে, ঠিক যেমন আমাদের ক্রিকেটাররা BPL-এ খেলে। মূলত দুই দেশের মধ্যকার সুসম্পর্ক বাড়াতেই পিসিবির এই আগ্রহ। এবার দেখার পালা আদৌ পিসিবির ট্রাইনেশন সিরিজ আয়োজনের উদ্যোগ আলোর মুখ দেখে কিনা। Tanzim Oishi, BDCricTime.